আসসালামু আলাইকুম, শুভ সকাল আপুরা, ভাইয়ারা, সোনামণিরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আর ভালো থাকারও কথা না, যারা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া আর অন্য অন্য জায়গা, সিলেট, তাদের সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। তো যে যেখানতে পারো, আমার ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা দেখছি ত্রাণ বিতরণ করতেছে, তোমাদেরকে আল্লাহ হায়াত দারাজ করুক, তোমাদের জন্য নামাজ পড়ে দোয়া করি। আর কি করব, আর কি বা করতে পারি, সাধারণ একটা মানুষ আমি। তো বাসার ভিতরে যারা আসতেছে, বন্যা বেশি বলতেছে, তাদেরকে আমি যতটুকু পারি হেল্প করতেছি, কিন্তু যাইয়া তার করতে পারি না। তো তোমার রান্না করে যদি খাইতে বসে যদি আসে কেউ, ওই খানাটুকু আমি দিয়া দিই, আমার এতটুকু সামর্থ্য আছে, তার বেশি নাই রে ভাই বোনেরা। তো তোমরা যে যেখানে আছো ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকে সকালে আপু বাজারে গেছিলাম, যে দেখি মাছ পাওয়া জানি সস্তা, পানি যেহেতু চতুর্দিক দিয়ে উঠছে, সবাই বাড়ায় টেরা আনতেছে বলছে, তো আমি গেছি, তো ওরকম সস্তা তো নাই। যাই হোক, আমি নাস্তা খেয়ে গেছি, আমার ছেলেটাকে নাস্তা দিই নাই, ডিম বাচ্চি আর এই যে খুদের ভাত রান্না করছি, যেহেতু বাসায় আছে আজকে স্কুল নাই। তো এই যে আমার ছেলেটারে খাবার দিছি খাইতে। আর এখানে আফা এই যে রান্না করছি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, তেজপাতা দিয়া লবণ দিয়া মাখাইয়া রাইস কুকারে 3 আঙ্গুল পানি দিয়া বসাই দিছি, সুন্দর জর্জর হয়ে গেছে। আর আফা এখন এই যে ড্রাগন ফলটা খামো, তারপরে এই যে এই শসাটা খামো। আর এই যে আরেকটা সুখবর, কিনা না খাইয়া বেজাল, এই যে আফু কি সুন্দর করে ওই দিন হান্ডি বিরিয়ানি খাইছিলাম, হান্ডি বিরিয়ানি খাইয়া এই যে পাতিলটা নিয়ে আসছি, আইনা নিজের হাতে দই পাচ্ছি, কত সুন্দর টক দই, হ্যাঁ ফ্যাটের ফ্যাটও থাকবো না। আর এই যে উস্তে আনলাম, কাঁচামরিচ আজকে কম দাম, ওই দিন ছিল 100, আজকে আনছি 70 টাকা দিয়া। আর এই যে মাছ, তাও ভাগ্য ভালো, হ্যাঁ 120 টাকার মাছ এগুলা নিয়ে আসছি, কৌড়া রান্না করবো। আর আফা তো সবসময় গুড়া মাছের ইয়ে রেসিপি দেখাই, তো এই গুড়া মাছ আনছি আজকে, আবার আনছি মলাইটা, ওই দিন ছিল শুধু সাদা। তো এই গুড়া মাছ আফা একটু বেশি খাই, গুড়া মাছ আমার অনেক ফেভারিট, খাইতে ভালো লাগে। বড় মাছ আমার খাইতে কেমন যেন মাথা গুড়া, আর এত টাকা দা বড় মাছ কিনা খামো দরকার কি। আর এই যে পেঁপে আনছি, পেঁপে খাই আফু লিভারের জন্য সবসময় পেঁপে খাই। তো এই হইলো হেন গুড়া মাছগুলা বাসমো বাচ্চা চান্দাগুলা বাইটটা বড়া বানামো, আর ওগুলারে তরকারি রান্না করবো, যদি পারি দেখামো তোমাদেরকে, আর নাইলে তো সারছি। তো আজকে রুটিন হইলো এটা। আর এই মাছগুলা কুইটা ভালো হইলে ফ্রিজে থুয়ে তোমার, যদি দিই মইরা গেছে তাহলে লেবু পাতা দিয়া কোড়া রান্না করবো। আর এই যে দইটা আফা রাত্রেবেলা খাই, এই যে আবারও তোমাদেরকে দেখাই, কারেন্ট নাই বাসায়। এই যে কত সুন্দর একদম সুস্বাদু একটা পারফেক্ট দই হয়েছে, দেখছো? এরকম বাসায় তোমরা পাতার চেষ্টা করবা, পাতিলটা ধুইয়া শুকাইবা চুলার পারে, শুকাইয়া একটু বীজ রাখবা, বীজ রাখলে তারপরে দুধটা খাওয়া শেষ হইলে এত ঘন টন পানি টানি মানুষে বলে যে ইয়ে ঘন না করলে দইও না, দূরও খাইয়া সেটা যেটা থাকবো সুন্দর করে ডাইলা থইবা, আল্লাহ ভরসা। ওই ডাইলা থইলে দইয়া জায়গা। আপাতত আগে বলছি, অল্প খরচ অল্প সময়, কোনো ডিজিটাল মিজিটালিতে আমি কিচ্ছুতা করি না। এই যে খাইয়া যতটুকু দুধ থাকে আমার ছেলেটার দিয়া এইটুক ফালাই রেখে আফা দই হয়ে জায়গা, এই যে কত সুন্দর। আর এই যে আমার ছেলে এখন খাবে। আর আফা তো খুদের ভাতটা দেখাইছি, তবে এইভাবে খুদের ভাতটা রান্না করলে তেল দিবা না। আবারও বলি, তেজপাতা পেঁয়াজগুলা ফালি ফালি করে কটা রসুন কাইটিয়া দিবা, দিয়া লবণ দিয়ে এমনি মাখাইয়া রাইস কুকারে বসাইয়া 3 আঙ্গুল পানি মাইপা দিলে সুন্দর জোর জোর হয়ে জায়গা, খুদের ভাতটা খাইতেও স্বাদ। আর ড্রাগন ফল এখন যেহেতু একটু কম দাম আছে, সবাই খাইবা বেশি বেশি। আর এই হলো কথা। তো আর আজকে সকালে দেখছি একটু রৌদ্র, তো এখন অবশ্যই আবার বৃষ্টি বৃষ্টি ভাব। আপা বাজারে গেছিলাম। তো অ্যাকচুয়ালি কী বলবো, ভালো বুড়া তো খাইতেছি, ভালো বুড়া রান্না করতেছি, যতটুকু সামর্থ্য কুলা, কিন্তু এই যে বন্যা ক্ষতিগ্রস্ত ভাই বোন, আহে রে, কত শিশু মা হারা, কত সন্তান মা হারা, কত স্বামী স্ত্রী হারা, বাবা হারা, প্রবাস থেকে ভাইগুলা যখন চিৎকারা বলে, আহারে আমার অন্তরটা ফাইটা যায়, আমি কি বলবো। এখন আমার যদি এরকম সামর্থ্য থাকতো আমি অবশ্যই যাইতাম, কিন্তু আমার তো এরকম সামর্থ্য নাই, নাই রে ভাই বোনেরা। আমার যতটুকু সামর্থ্য আছে, আমার দরজার সামনে কেউ আসলে আমি ফিরাই না, আমি খাইতে নিলে আমার খাবারটা যদি আসে ওই অবস্থা আমি খাবারটাও দিয়া দিই, ঠিক আছে। তো যাই হোক, যে যেখান থেকে পারেন আমার অনুরোধ, যদি আপনাদের এরকম সামর্থ্য থাকে আর ওরকম সুযোগ সুবিধা থাকে যাওয়ার মতো, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, যান। হ্যাঁ, আল্লাহর কাছে ভালো আছে, মানুষের জীবন একটা চলে গেলে আর ফিরা পাওয়া যায় না, কিন্তু হারাইতে সময় লাগে না, কিন্তু পাইতে জীবনে পাওয়া যায় না, যে যা সে আর ফিরে আসে না। কারণ আমার মা মারা গেছে, বাপ মারা গেছে, বড় বোন মারা গেছে, আমি বুঝি হারানোর যন্ত্রণা কী জিনিস। আমার বুকের ভিতরে যে কত কষ্ট, আমি দুঃখ কষ্ট কাউরে শেয়ার করতে পারি না। মা থাকলে মারে বলতাম, কারণ বাবা থাকলে বাবার সাথে শেয়ার করছি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মনের দুঃখ কষ্ট প্রকাশ করে তাদেরকে একটু শেয়ার করতে পারবো। তো যার জন্য আফুরা, ভাইয়ারা, সোনামণিরা, তোমাদের সাথে আমি ভালো মন্দ একটু শেয়ার করি। জানি না আমার কথাবার্তা তোমরা পছন্দ করো কি না, তবে আমি ডিজিটাল শুদ্ধ মধ্যে এগুলা লাগাই না। আমি যেমনি সবসময় চলিত ভাষায় কথা বলি, যেমনি চলি, আমি এভাবেই তোমাদেরকে মানে দেওয়ার চেষ্টা করি। আর আমি তো আগে বলছি, আমি এত ডিজিটাল মিজিটাল এটা বুঝি না, কারণ রাখে আল্লাহ মারে কে। আমি তোমাদের অনেক সাপোর্ট পাইতেছি, ইনশাল্লাহ তোমরা আমাকে সাপোর্ট করতেছো। তো দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা। ইনশাল্লাহ তোমরা সবসময় আমার পাশে থাকবা। আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের সাপোর্ট পাইতে চাই। আর তোমাদের জন্য আমি বেশি কিছু না পারি, নামাজ পড়া দোয়া করবো। আর আরেকটা সুখবর, আমি যদি কোনো কিছু করতে পারি, আমি যদি কোনোদিন ইনকাম করতে পারি, আমি তোমাদেরকে বলি, বৃক্ষেতার নাম কি ফলে পরিচয়, কোনো এক সময় হয়তো তোমাদেরকে দেখাইয়া করব। আমার অনেক স্বপ্ন, কারণ আমার স্বামীর যে ইনকাম, ওই ইনকাম দিয়ে তো আমি কারো দান করতে পারতেছি না। তারপরও আমি যতটুকু যতটুকু জিহান্দা পারতেছি, অসহায় গরিব মসজিদ মাদ্রাসা এতিম আমি দেওয়ার চেষ্টা করি। আমি নিজের জন্য সীতাবিলাস কিছুই করি নাই।
আর আমি যদি ইনকাম করতে পারি, আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অসহায় মানুষ, প্রতিবন্ধী যারা আছে, চলতে পারে না, খাইতে পারে না, তাদের পাশে আমি দাঁড়াইতে চাই, তাদের পাশে আমি ইনশাল্লাহ দাঁড়াবো। তাদেরকে, যাদের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র দিব, যাদের আহার নাই তাদেরকে আহার দিব। তোমরা শুধু আমার পাশে থাইকো, আমার জন্য দোয়া করে যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। দীর্ঘদিন আমার দাঁতে ব্যথা, তো আফা দাঁতরা ফালাই দিব নাকি গেলে তা জানি না, ছিদ্র হয়ে আছে আক্কেল দাঁত, ভয়েতে যাই না, প্রচুর ব্যথা ভুগতেছি। তো আজকে আমি ডাক্তার কাছে যাবো যাবো বলতেছি, যাইতে পারতেছি না, কিন্তু যাবো কি বলবো না বলবো আমি জানি না। তবে তোমরা আমার জন্য দোয়া করো। আর প্রবাসে যারা আছেন ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ আপনারা অনেক পরিশ্রম করেন, হার্ড পরিশ্রম করেন, অতএব আপনারা দোয়া করবেন। যদি কেউ কাউরে হারায়া থাকেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। রাখে আল্লাহ মারে কি, আল্লাহ অবশ্যই কারো আশা নৈরাশ করে না। ভাই, আপনাদের হাহাকার কান্নাকাটি এগুলা আসলে দেখলে অনেক কষ্ট হয়, কিন্তু কি আর করতে পারি, হতভাগী মা, হতভাগী একজন স্ত্রী, আমিও প্রবাসের একজন স্ত্রী ভাই, আমার অনেক কষ্ট হয়। হয়তো আমাদের এখানে উঠছে না, আরেকখান দা উঠছে পানি। তো যাই হোক, এগুলা ইচ্ছা কইরা এই স্বৈরাচারের বাচ্চারা যদি কেউ কইরা থাকে, তাদের উপরে আল্লাহর গজব নাজিল হোক, তাদেরকে হেদায়েত করুক আল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আর যারা বন্যা ক্ষতিগ্রস্ত তাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘজীবী করুক। আল্লাহ যেন কোনো মানুষের প্রাণ না নেয়, কষ্ট দুঃখ করে যাতে বাইসা থাকে। আপনারা জানে আইসা প্রবাস থেকে আইসা আপনাদের বউ, পরিবার, বাচ্চা কাচ্চা, বাপ মা ফিরা পান, আমি দোয়া করি। তো এইটুকুই, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। তো আর কি বলবো, ওকে, আল্লাহ হাফেজ।